মানে ফোনে ফোনে আপনার ছবি, কতটা আনন্দ লাগছে।
হ্যাঁ, বাচ্চারা করছে, বাচ্চাদের ইনকাম নেই, ভালো না?
মানে কিন্তু মাটনের পিসটা আছে, ঠিক আছে
চাকরি কি আছে বাবা?
না?
হ্যাঁ, কিছু যারা করে খাবে না।
পশ্চিমবঙ্গে এখানে চাকরি নেই আমাদের, বেকার ছেলে ঘুরে বেড়াচ্ছি, করে খাচ্ছি।
হ্যাঁ, বাসাই চাই, এইটাই আনন্দ, আর কিচ্ছু নেই।
এই মটন ভাত অন্য জায়গায় 220 টাকা করে দেখেছি, এখানে মাত্র চিকেন ভাত তো আমরা নন্দিনীর কাছে দেখেছিলাম 160 টাকা, এখানে কি করে হলো শুধু 60 টাকা? কি মনে হয় না একটু যে এই 70 বছরের ঠাকুমা 100 টাকায় যে মটন ভাতটা খাওয়াচ্ছে এটা একদম অনেক কমে খাওয়াচ্ছে? বেশি ভাত না বকে আজকের ভিডিওটা শুরু করা যাক। তো চলো ভিডিওটা শুরু করার আগেই বলি যে আমাকে যারা এখনো চেনো না, আমি অর্জুন, তোমরা দেখছো বং ভার্সেস বং। আর এই 70 বছর মঙ্গলা ঠাকুমার হাতের রান্না খাওয়ার জন্য, এই কম দামে খাওয়ার জন্য কোথায় আসতে হবে না, আমি এখন এক্সাক্ট দাঁড়িয়ে আছি হিন্দুস্তান পার্কের যে ক্রসিং, অর্থাৎ সেই হিন্দুস্তান পার্কের ক্রসিংয়ের এখানে দাঁড়িয়ে আছি এবং আমার উল্টো দিকেই আছে ব্যাংক অফ মহারাষ্ট্র এবং ব্যাংক অফ মহারাষ্ট্র অর্থাৎ রাসবিহারী এভিনিউ, বা এটা কিন্তু অ্যাকচুয়ালি প্রপার হিন্দুস্তান পার্কের কোর্ট বা ক্রসিং। আর ঠিক আমি এইখানেই দেখানোর চেষ্টা করব যে কিনা এই যে বটগাছ এবং এই বটগাছ থেকে কিন্তু দেখা যাচ্ছে যে বটগাছের পেছনেই কিন্তু সেই আমাদের মঙ্গলা ঠাকুমার কিন্তু দোকান। তো আমরা যাব এবং খাবো এবং দেখবো যে মঙ্গলা ঠাকুমার হাতে রান্নাটা কেমন, অবশ্যই ভালো হবে। তো চলো যাওয়া যাক। কিন্তু পেয়ে গেছি একদম মঙ্গলা ঠাকুমাকে। দিদা বয়স কত আপনার?
বলো। আমার বয়স 70 বছর।
কি করে এত এনার্জি আসছে, মানে এখানে এত লোককে খাওয়ানো আমরা এসে থেকেই দেখছি, মানে আপনি কি পেরে ওঠেন?
হ্যাঁ, না পারলে করছি কি করে বাবা?
আচ্ছা
আজকে 50 বছর ব্যবসা করছি, না পারলে আমি করছি কি করে?
আচ্ছা, তো আমরা তো দেখছি এখন যে প্রত্যেকটা মোবাইল ফোন, সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক, ইউটিউবে মানে ফোনে ফোনে আপনার ছবি, কতটা আনন্দ লাগছে।
হ্যাঁ, বাচ্চারা করছে, বাচ্চাদের ইনকাম নেই, ভালো না?
মানে
তারাও একটু একটা নাম হোক, আমিও তো চাই।
একদম স্যালুট জানাই যে আপনি এটা ভেবেছেন যে বাচ্চারা করছে, অনেকে ভিডিও করতে দেয় না, অনেকে খারাপ ব্যবহার করে
হ্যাঁ, না না, কেন এটা ভুল কথা, ভুল কথা বেটা। কেন বলছি একটা কথা, চাকরি কি আছে বাবা?
না।
হ্যাঁ, কিছু যারা করে খাবে না।
পশ্চিমবঙ্গে এখানে চাকরি নেই আমাদের, বেকার ছেলে ঘুরে বেড়াচ্ছি, করে খাচ্ছি।
হ্যাঁ, বাসাই চাই, এটাই আনন্দ, আর কিচ্ছু নেই। আমার তো ঘরের সন্তান আছে দুটো, আমি তো বুঝি তাদের কি অবস্থা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, বাচ্চারা করে খাচ্ছে, এটা কি ভালো লাগছে না? আমি তো মনে করি খুব ভালো।
আচ্ছা
যাই হোক, 50 টাকা না 5 টাকা ইনকাম করছে, সেটাই ভালো।
আচ্ছা, তো দিদা
ওই আশা করলে 5-10 টাকা ইনকাম আশা করলে এখন আর সেই আশা হবে না। হবে কি বাবা?
না, তো দিদা আজকে আমাদের জন্য কি কি রান্না করেছো?
শোনো, চারা মাছ রান্না করেছিলাম, রুই মাছ রান্না করেছিলাম, মাছের মাথা দিয়ে একটা তরকারি করেছিলাম, নিরামিষ তরকারি একটা করেছিলাম, মুরগির ডিম করেছিলাম, তারপর খাসির মাংস করেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই রাখো মোটামুটি।
মোটামুটি সব অর্ধেক অর্ধেক হয়ে গেছে, অল্প অল্প। হ্যাঁ, সবই না, সবই শেষ পর্যায়ে চলে এসেছে খাবার।
আচ্ছা, চিকেন ভাত কত নিচ্ছ?
মুরগির মাংস দিয়ে 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ, খাসির হ্যাঁ,
এত কমে বন্ধুরা, যেখানে আমরা দেখেছি কিন্তু 160 টাকা নিচ্ছে, নাম নিচ্ছি না, অফিস পাড়ায় কিন্তু আমরা হোটেলে দেখেছিলাম 160 টাকা নিচ্ছে, তার পরিবর্তে এখানে 60 টাকায়, শুধু 60 টাকায়।
না না, শুধু 60 টাকা।
এত কমে কিভাবে চলছে?
আমার এখানে বারবারই আমি দিয়ে আসি। খাসির মাংস 100 টাকা, 100 টাকা, 30 টাকা।
খাসির মাংস ভাত 100 টাকা আর নিরামিষ ভাত 30 টাকা। তো বুঝতে পারছো, 70 বছরের এই ঠাকুমার ভিডিও যদি তোমরা দেখে থাকো তো অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার করতে ভুলবে না। তার একটা লেভেলের যে এনার্জি আছে, আমাদের এই যে 70 বছর বয়স যখন হবে সেই এনার্জিটা কিন্তু আমাদের মধ্যে থাকবে না বস, ঠিক আছে? তো চলো ঠাকুমার কাছ থেকে কিন্তু এই মাটন প্রথমেই দেখাই যে মাটনের পিসগুলো মোটামুটি এরম সাইজের আছে, ঠিক এরম সাইজের আছে, ঠিক আছে?
তো সাথে দিয়েছে স্যালাড, ঠিক আছে, পাঁপড়, লেবু, একটা ভাজা মানে পটল আলু ভাজা, এবং চাটনিও আছে সাথে। তো চলো বেশি কথা না বাড়িয়ে এখন সামনে মটনের বাটি, তো জিভ থেকে তো জল আসছেই, তো দেখা যাক, তো খাওয়া শুরু করা যাক। প্রথমে এটা এই সব মাছের মাথা দিয়ে তরকারি করেছে একটা,
এই তো বাহানে পয়সা নিয়ে বেড়ে যাও, এই তো আমার খাবার তোদের লাগবে না।
তো ভালোই লাগে। তো কত সময় নেই যেহেতু, এর পরের আইটেম চলে যাওয়া যাক।
হ্যাঁ মাটন খাই না, চিকেন খাবো।
তো ডাল আছে, ডাল নিয়ে ডালটা ঢেলে নিলাম। ও ডালটা বেশ I think ধনে পাতা দিয়ে করা।
मैम डेबिट कार्ड आपको गूगल लिंक, मैम डेबिट कार्ड आपको गूगल मीट का लिंक भेजने के लिए बोल रहा है।
ভাই ডাল দিয়ে ভাজা দিয়ে একদম সম্পূর্ণ বাঙালির রান্না। সাথে মাছের এই তরকারিটা একটু নিয়ে নিচ্ছি, দেখি ডাল দিয়ে খেতে কেমন লাগছে। মোটামুটি কেউ যদি 30 টাকায় নিরামিষ ভাতও খাও তাহলে কিন্তু তাতেই পুষিয়ে যাবে। তো চলো এর পরের আইটেমে যাই। পরের আইটেম একদম মটন নিয়ে নিচ্ছি। ভাই আমি জাস্ট দেখাতে পারছি ঠিক এই সাইজের কিন্তু মটনের পিসটা আছে, ঠিক আছে, এবং 3 পিস মটন।
আমি আগে
একটু আলু নিয়ে নিই, একটু শসা আর একটু পেঁয়াজ।
ডাল আছে, তারপর তো
তো আলু, শসা, পেঁয়াজ এবং একটু মটন নিয়ে ভাতটা একদম কিন্তু শুরু হয়ে যায়।
খাই না, লাস্টে দিয়ে ফ্রাইড রাইস
আলাদাই তৃপ্তি। এবার বলতে পারো কেন বাইরে মটন খাই না?
তারপর মনে হয়
খাই। এখানে দেখো, এখানে যে ঠাকুমা যে মটনের গ্রেভিটা রেখেছে, কোনো রিচ নেই কিন্তু। যে তোমরা যদি কেউ অনেক দূর থেকে আসো বা এখানে কাজের সূত্রে এসে খাও, যে তারপরে খেয়ে দিয়ে কোনো গ্যাস অম্বল হবে, আমার মনে হয় না এটা কিছু হবে, কারণ কোনো রিচ নেই, জাস্ট টোটালটাই পাতলা, দারুণ। এবার খাবার সবশেষে রয়েছে চাটনি। তো আমি দেখা চাটনিটা চুমুক।
বেশ পাতলার মধ্যে আমের চাটনি দিয়ে পরিবেশনটা একদম শেষ। তারপরে জাস্ট 100 টাকার বিনিময়ে 100 টাকা দিলাম, চলে গেলাম, এই তো ব্যাপার। তো তাহলে আমি বাকিটা শেষ করতে থাকছি আর ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর এরকম ঠাকুমা দাদু বা একদম কম প্রাইসে খাবার যেখানে বং ভার্সেস বঙ্গের ক্যামেরা পৌঁছে যাবে সেখানে একদম যাতে আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস তুলে ধরা হয়, তাই জন্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটা অন করে রাখুন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে নিন। আর হ্যাঁ, এই যে ঠাকুমার টোটাল জিনিসটা, এই যে টোটাল পরিবেশন, আমাদেরকে যে খাওয়ানো দাওয়ানো, বাজারঘাট, রান্না করা, ঠাকুমা যে এই 70 বছর বয়সেও যে ঠাকুমা একা এইসব A to Z সমস্ত কাজ যে একা করছে, তোমরা কি 70 বছর বয়সে করতে পারবে? যদি করতে পেরে থাকো তাহলে কমেন্ট বক্সে তাড়াতাড়ি জানাও। তো চলো, টাটা, বাই বাই।
ওই সন্ধ্যাবেলা ডিউটি আছে।